শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও আগে থেকে অনেকটাই এখন ভালো আছি। আর তোমাদের Mampi's kitchen daily লাইফস্টাইলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুদের কাছে আমার বিশেষ করে অনুরোধ রইল, তোমরা দয়া করে আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না। আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালোই লাগবে। আর তোমরা তো দেখলে মা স্তুতি সোনাকে ঘুম পাড়াচ্ছে সকালবেলায়। বাইরে এত রোদ্দুর কি বলবো বন্ধুরা, ওই কারণে আর বাইরে বের করতে পারিনি। যেহেতু একটু আগে ওকে জ্বরের ওষুধ খাই, এই এখন একটু তোমার মা ঘুম পাড়ানোর চেষ্টা করছে। আর এই দেখো গাছের আমগুলোর অবস্থা দেখো, একটা আমও খেতে পাচ্ছি না এইভাবেই আমাদের অবশ্য আমরা তো দুদিন ধরে আম খাচ্ছি না, যেহেতু শরীরটা এতটাই খারাপ আমাদের। আর এইদিকে সব রান্না বসিয়ে দিয়েছি, প্রায় রান্না হয়েও এসছে আমাদের। যতটা পারি সকাল সকাল কাজকর্ম করে নিচ্ছি। আর এই যে এখন একটু থানকুনি পাতা বেটে দেবো হাজবেন্ড তার মায়ের জন্য। এই দু কোয়া রসুন আর সামান্য একটু কালো জিরা নিয়েছি। আর এই যে থানকুনি পাতা মা আগের দিন তুলেছিল, কিন্তু করতে পারিনি, এতটাই শরীরটা খারাপ করছিল, এই কারণে আর হয়ে উঠিনি, এই কারণে আজকে একটু করে দিচ্ছি। আর আমরা বেশিরভাগ মশলা থেকে শুরু করে সমস্ত কিছু শিলেই বেটে খাই, খুব কম মিক্সিতে দিই। হয়তো লোকজন আসলে খুব বেশি মশলা হলে তখনই মিক্সিতে দিই, না হলে দিই না বন্ধুরা। মিক্সিতে খেতে ঠিক একটা ভালো লাগে না মশলা। আর অন্তত এইসব বাটাবুটি না তো হাতে তোমার শিলে বেটে খেতেই না আলাদা একটা মজা লাগে। দুপুরে লাঞ্চে বসে পড়েছি। হাজবেন্ডের জন্য একটু এঁচোড় তরকারি করে দিয়েছে মা, আর আমাদের জন্য কলা দিয়ে মাছ দিয়ে আর আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি করেছে, একদম নর্মাল, আর কুলেখাড়া শাক দিয়েছে। আর আমি সামান্য একটু এঁচোড় নিয়ে ভাতটা খাচ্ছি, মুখে কিচ্ছু ভালো লাগছে না খেতে।
এটা ভালো না, এটা ভালো না।
আর এই যে মা
আগে থেকে খাবা, আগে তাই স্যালেন্ডার দেখ অবস্থা, যাওয়া হইলো কোথায়? এটা তো সুরসুরি লাগে, এইয়াতেই ওরম করে দিতে দেয় কোথায়, পড়তেই পারে না। দেখ অবস্থা, কেমন বলে দেবো ওরে, খোঁচা লেগে যাবে, খোঁচা লেগে যাবে না এরকম করলে।
সকালেও এরকম করছিল,
এখন গেছে, একটা টাকা গেছে, তাও ওই একটা যায়নি। দেখ দিতেই দেয় না,
কোথায় চলে গেল?
নে গেছে।
মা আজকে একটা নতুন শাড়ি পরেছে, মানে নতুন মানে তোমার আগেই কিনেছিল, ওই তোমরা তো দেখেছো এতদিন ওই দু কালারের পরতো, আজকে এইটা বের করেছে। আর স্তুতি সোনার সিন দেখো কি সুন্দর খুঁটিয়ে খুঁটিয়ে ও দেখছে সব বিষয়।
তুমি একা দেখবে, আর কেউ দেখবে না। না, আর কেউ দেখবে না।
কোলটাকে ভিজিয়ে দিয়েছে, ওই শাড়িটাকে নষ্ট করে দিয়েছে, নষ্ট।
দুপুরবেলা মা কোলে নিয়েছে, তখন হেসি করে দিয়েছে, ওই কারণে ওইটা চেঞ্জ করে তারপরে এটা পরলো এখন। আর ও দেখো পুরো কি সুন্দরভাবে দেখছে। কি আঁকা আছে সোনা? আঁকাগুলো ভালো করে দেখছে। কি কি?
আঁকি বাকি, আঁকি বাকি, কি আঁকি বাকি আছে শোনা? ও পাখি,
আর আজকে তো পুরো চা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল জানো না বন্ধুরা। মা চা খাচ্ছে, মায়ের হাত দিয়ে কেড়ে নেবে, সে থাবা থুবি দেওয়া আরম্ভ করেছে আজকে।
তোমাদের দেখানো হলো না, দেখাবো পরের দিন।
পরের দিন তোমাদের দেখাবো, তখন ক্যামেরা করতে ভিডিও করতে পারিনি আমি। সোনা পাখি হাই করে দাও তো সবাইকে।
ওই যে দেখো সবাইকে হাই করে দাও। একটু ইয়ে হয়ে গেছে গো, উইক হয়ে গেছে জ্বরটা হয়ে শরীরটা। সোনা এত খেলে না, আমার ভালো লাগে না, ও অনেক খেললে আমার ভালো লাগে। সবাইকে হাই করে দাও তো, সবাই আমার জন্য প্রার্থনা করো আমি যেন সেই আবার খেলাধুলো করি বেশি করে। আমার ঠাম্মিকে অনেক জ্বালাই,
এবার ঠেলা দেয় দাঁড়াচ্ছে।
যেন বেশি বেশি জ্বালাতন করি ঠাম্মিকে।
কি হবে না, ঘুরতে হবে, একটু ঘুরু ঘুরু করতে হবে। হ্যাঁ আসো, চলো তো ঘুরু ঘুরু করে আর আমরা গল্প করি। আসো তুমি আমার কোলে আসো। ঠিক আছে, ঠাম্মি মুড়ি খেয়ে নিক, তুমি আসো। আর এই যে মা লুকিয়ে লুকিয়ে মুড়ি খাচ্ছে, কি করবে বলো বন্ধুরা, এই শরীর খারাপ অবস্থায় তো ওকে মুড়ি দেওয়া যায় না। তোমরা তো এতক্ষণ দেখলে স্তুতি সোনা ঠাম্মির কোলে ছিল, আর এখন আমার কোলে আসার জন্য দেখো, এখন শুধু বাইরে ঘোরার জন্য আমার কোলে আসা মানে একটু বাইরে ঘুরু ঘুরু নিয়ে যাও, তো বাইরে ঘুরু ঘুরু নিয়ে যাও।
যাবো যাবো, একটু কোমরটা আমি টান করে নিই, কোমরটা একটু টান করে নিই, তারপরে নিয়ে বাইরে করবো।
আর বন্ধুরা মানে ওর শরীরটা এত উইক হয়ে গেছে না, তোমার আজকে প্রায় দুপুর 1টা থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত ঘুমিয়েছে। এই শুধু কিছুক্ষণ আগে উঠলো, উঠে একটু পটি করলো, দিয়ে এখন একটু ফ্রেশ লাগছে ওর শরীরটা। সকালে অবশ্য দুবার করেছে, ওষুধ দিচ্ছে তো ওই কারণে। আর ভেতরে না পুরো কফ হয়ে গেছে জানো না। কি শোনা, তোমরা তো দেখেছো বন্ধুরা ও কত খেলা করে, কত একদম খেলছে না, শুধু একটু কোলে কোলে থাকতে চাইছে। এখন শরীরটা এতটাই খারাপ করছে ওর। আমরা বড়রা আমাদেরই শরীর এত খারাপ, এখনো দুর্বল আছে, দুর্বলতাই এখনো কাটেনি আমাদের।
ছবি তুলে
সে কোনো রকম রান্না বান্না করছি, তারপর সারাদিন আমার বেশিরভাগ সময় তো শুয়েই থাকছি। কি করবো বলো, পারছি না করতে কোনো কিছু, খুব মনের জোরে তোমার করতে হচ্ছে। যেহেতু আমাদের তো বন্ধুরা করতে হবে, আমরা যদি বসে থাকি তো আর সংসারটা চলবে না বলো। মাঝে মাঝে ভাবি, মানে কি বলবো, তোমরা এতে একমত কিনা আমি ঠিক জানি না। তোমার মানে ভগবান শুধু ঘরের মেয়ে বউদের কেন শরীর খারাপটা দেয় আমি মাঝে মধ্যে চিন্তা করি। সেদিন আমি মাকেও বলছি কেন দেয় মা, যে আমরা তো অসুস্থ হয়ে পড়লে কেউ করার নেই, এবার যাদের শাশুড়িরা আছে তারা যদি তারা দুজনই একসাথে, যেমন আমরা দুজনই একসাথে তোমার শরীর খারাপ হয়েছে, মানে এতটা কষ্ট হয়েছে কি বলবো বন্ধু। এর আগেও হয়েছে শরীর খারাপ, কিন্তু মানে কি হয়েছে সোনা? হ্যাঁ এই যে, এই যে, এই যে, একসাথে দুজনে পড়ে না, হয়তো আমি আগে পড়েছি, মা তারপর পড়েছে, তাহলে কি বলতো বন্ধুরা, এক এক করে হলেও না তাও ম্যানেজ হয়ে যায় সমস্ত কাজকর্ম, কিন্তু একসাথে পড়লে তার উপর এখন আবার ঘরে একটা ছোট্ট বাচ্চা, আরও খুব সমস্যায় পড়ে গেছিলাম এবছর জানো না বন্ধুরা। এবার সবাই তোমার
আরে ওর বাবাও তো অসুস্থ, আর কি করা,
তারপর তোমার দুদিন আগে ওর বাবারও শরীরটা খারাপ ছিল। এবার ওর বাবা প্রচুর পরিমাণে আমাদের হেল্প করেছে এই সময়, তবুও চুলগুলোকে ধরছিস কেন?
তার শরীরও দুর্বল, আর করবে কি করে?
ওর বাবার শরীরটাও অনেকটাই দুর্বল, তাও মনের জোরে আমরা তিনজনই করেছি। এই তো দুদিন ধরে স্তুতি সোনাকে তো আমি স্নান করাতে পারছি না, দুদিন ধরে ওর বাবাই আর মা মিলিয়ে দুজনেই স্নান করাচ্ছে, যেহেতু ঘরে ওই দিককার টুকটাক রান্নাঘরের কাজকর্মগুলো আমি সেরে নিচ্ছি। মিটিং মিশে না করলে তো হবে না বলো বন্ধুরা। খায় না সোনা পাখি?
দিতে দিস না কিছু, মুখে দিতে দিস না ওকে।
না না মুখে দিচ্ছে না কিছু, এই তোমার ইয়ে করছে। ও যেহেতু তো কথা বলো তো, বলো তোমরা সবাই কেমন আছো, আমার জন্য প্রার্থনা করো আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আমি আবার তোমাদের খেলাধুলাগুলো দেখাতে পারি, তোমাদের সাথে আবার খেলতে পারি আমি, তাই না?
আরে সিন দেখ, ভিডিওতে উঠে যা।
কি কি হয়েছে পাখি?
কি শালা,
তো কথা বলবে না। দেখো বন্ধুরা একদম চুপচাপ হয়ে গেছে, একটু খেলাধুলা করছে না। কি ওর ঠাম্মি একটু শুয়েছে, ওর ঠাম্মিকে দেখছে শুধু। মানে এই সময় তোমার মায়ের কোমরে ভীষণই ব্যথা, এত মায়ের আমার মতো মানুষ যদি শরীরটা এত দুর্বল হয় আমি কিছু করতে পারছি না, মায়ের তো আরও বয়স হয়েছে, তোমার আরও বেশি উইক হয়ে গেছে মা আগের থেকে।
বসে থাকতে পারছি না বেশি সময়।
তাও মনে জোরে সমস্ত কিছুতে হেল্প করছে, তোমাদের সাথে রেসিপি শেয়ার করছে মা। তবুও রেসিপি দুদিন তিন দিন কিচ্ছু করিনি আমি, মানে আমরা কিচ্ছু করিনি, আগে জমানো ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই বন্ধুরা তোমরা গিয়ে একটু দেখো, অনেকেই দেখছো তোমরা, তাই তোমাদের সকলকে আমি ধন্যবাদ দিই। থাকবে না এক জায়গায় দাঁড়িয়ে, সারাক্ষণ আজকে ঘুমিয়েছে তো ওই কারণে এখন একটু বাইরে ঘুরতে চাই।
আর ওর বাবা একটু বাইরে বেরোলো, তোমার ওই কারণে দরজাটা বন্ধ করতে গেছিলাম। ও ভাবছি ওকে কেন বাইরে নিয়ে যাইনি আমরা, মানে সে কি অবস্থা বাইরে যাওয়ার জন্য জানো না বন্ধুরা। আজকে তো সকাল থেকে বাইরে বেরোয়নি, সারাদিন ঘরে আজকে ও।
নেই
কি হয়েছে পাখি?
রোদ, বাইরে রোদ ছিল তো।
আজকে সকাল থেকে বাইরে ভালোই গরম ছিল, আর শরীরটাও তো খারাপ ছিল। সকালবেলাও ওকে জ্বরের ওষুধ খাওয়াতে হয়েছে আজকে আমাদের, প্রায় 100 জ্বর ছিল আজকেও।
কি শোনা,
ও ঠাম্মি শুয়ে আছে তো এই সময় তো আমার কোলে থাকে না, এই সময় পুরো ঠাম্মির সাথেই থাকে। ওই কারণে ও ঠাম্মিকে দেখছে যে আমার কেন কোলে আছে, ও ঠাম্মির কোলে কেন নেই আজকে ও। হ্যাঁ, যেহেতু মায়ের কোমরটা তোমাদের তো বললাম ভীষণই ব্যথা করছে, তাই একটু শুলো। সারা দুপুর শুইনি। এবার আমি দুপুরবেলা ঘুমিয়ে গেছিলাম, মা পুচকুসোনাকে পুরো পাহারা দিচ্ছিল, যেতে ও এতটাই ঘুমে বিভোর ছিল বন্ধুরা, হিসি করেছে তাও কোনো সারা শব্দ নেই। কেন অন্য সময় হিসি করলে না ও জেগে যায়, তোমার ডাক দেয়। আজকে কোনো কিচ্ছু করিনি, সে আমরা মা বারবার চেক করছে, ওই কারণে মা এখন একটু শুলো। আর আমার তো রান্নাঘরে সমস্ত কাজ আমি সেরে নিয়েছি, ওই কারণে তোমার এখন একটু পুচকুসোনাকে নিয়ে ঘুরবো। কি এই ঘুরতে ঘুরতেই তোমাদের সাথে গল্প করছি, কি করব বলো বন্ধুরা। আর আজকে তো তেমন একটা ভিডিও আমি করতে পারিনি, খুব তাড়াতাড়ি সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি।
শরীরটা তো খারাপ হয়ে
এবার শরীরটা অত খারাপ তো ওই কারণে কোনো রকমে সমস্ত কিছু করেছি, ওই কারণে আর তোমাদের সাথে তেমন কাজকর্ম আজকে দেখাতে পারবো না আমি।
চলে যাচ্ছে।
কি কি পাখি পাখিটা। আর তোমরা আমাদের জন্য প্রার্থনা করো আমরা যাতে সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কেন বলো তো বন্ধুরা, মানে এতটা উইক লাগছে না, কি করব বলো। আর সবার কাছেই শুনছি যে এই জ্বরটা হলে নাকি শরীর ভীষণই দুর্বল হয়ে যাচ্ছে, মানে 1-2 সপ্তাহের আগে শরীর একদমই ঠিক হচ্ছে না। কিন্তু আমাদের তো সেরকম করলে হবে না বলো, আমাদের ঘরে ছোটো বাচ্চা, তাকে তো সমস্ত কিছু ইয়ে করতে হয়। ও দুষ্টুমি করে না পাখি। কি এই যে দেখো দেখো, ওদের সাথে একটু কথা বলো, বলো হ্যালো সবাই কেমন আছো তোমরা। অন্যদিন তো দেখো বন্ধুরা ক্যামেরার দিকে তাকিয়ে কতক্ষণ তোমাদের সাথে হাসিয়ে তোমার ইয়ে করে, কিন্তু আজকে দেখো পাখিটাকে। হ্যাঁ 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 যাবো তো বাইরে ঘুরু ঘুরু যাবো তো আমরা। বাইরে গরম তো বন্ধুরা, ওই কারণে বাইরে বের করছি না ওকে। আর সকালবেলা উঠে দেখি গলাতে এত ব্যথা হয়েছে না, ওই কারণে আবার সকালবেলা দুবার গার্গিল করার পর এখন একটু ঠিক আছে।
আরে এত না না যায়নি, এত দুষ্টু হয়েছে না বন্ধুরা, মুখে হাত ঢুকিয়ে তারপর বমি করবে, কাশবে, ওই করবে।
চুল গেছে নাকি আবার?
আর শরীরটা খারাপ যে একটু শান্তভাবে ইয়ে করি তা নয়। কি আরে নেবে ঠাম্মি, নেবে তোমায়, একটু পরে নেবে। দেখো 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 আমার হাতটাও খাবে। দুষ্টু একটা। হ্যাঁ এই দেখো তোমাদের একটু হাসি দিয়ে দিয়েছে ও, একটু হাসি দিয়ে দিয়েছে পাখিটা। আর তোমাদের তো দেখালাম যে গাছের আমগুলো যা অবস্থা বন্ধুরা, একটুও পারতে পারিনি। আজকে সকালবেলা উঠে ছাদে গিয়ে দেখি কালকে রাতে আম পড়েছে, ওগুলো টের পেয়েছি, দেখি সব বাদুড়ে খেয়ে ফেলে নষ্ট করেছে জানরা, আর বাকিগুলো পাখিতে খাচ্ছে। পুচকুটার মনে আবার কাশি হয়েছে, নাই হাত ঢুকিয়ে কাশছে, হাত ঢুকিয়ে মনে কাশছে।
যাবে তো আবার ডাক্তার দেখাতে, ডাক্তার দেখাতে
হ্যাঁ, আর তোমার
5 দিনের মাথায় আবার।
ডাক্তারবাবু বলেছেন যে 5 দিন পর আরেকটা চেক আপ করিয়ে নিয়ে যেতে ওকে। দেখি মাঝে মধ্যে কাশছে, এখন হাত ঢুকিয়ে ওইভাবে কাশছে কেন, সবসময় কাশিটা ইয়ে হচ্ছে না। হ্যাঁ খায় না পাখি, হাই খায় না। চলো।
মামাম তো কোলে, মামাম কোলে, ঠাম্মি কেন শুয়ে আছে খাবারই ভাবছে।
ও আমার কোলে মানে এই সময় তো থাকে না, তোমরা তো সবসময় ভিডিওতে দেখেছো এই সময় বেশিরভাগই ওর ঠাম্মির কোলে থাকে। তাই আমার কোলে কেন, তোমার ওর ঠাম্মির কোলে কেন না, এটার জন্য দেখো আমাকে কেমন করছে, শুধু মাথা দিয়ে ঠেলা দেয়। ঠাম্মির কাছে যাবে তুমি, ঠাম্মি একটু শুয়ে আছে তো, চলো তুমি ঠাম্মির সাথে শুয়ে শুয়ে খেলা করো। হ্যাঁ ঠাম্মির সাথে শুয়ে শুয়ে খেলা করবা, যেই ঠাম্মির কথা শুনেছে দেখো। ঠাম্মির কাছে যাবা তুমি, যাবা ঠাম্মির কাছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমি আমার আজকের ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, এবং আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না বন্ধুরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমাদের কমেন্টের আশায় থাকবো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করো।
আচ্ছা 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 আচ্ছা।
আর স্তুতি সোনা আগের থেকে অনেকটাই এখন ভালো আছে, শুধু একটু উইক আছে।
আচ্ছা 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 আচ্ছা
ও ঠাম্মি ওকে ডাকছে তো তাই ওই পেছন ঘুরে ওই রকম করে দেখছে, দুষ্টু একটা আবার।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আগামীকাল দেখা হবে আবার নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে শুভরাত্রি বন্ধুরা।
হুম। ও।